শেষ।
হয় নাই, ভালো করে পড়ো। আল্লাহু আকবার সুন্দর করে পড়তে হয়। দাও।
আবার শেষ আছে।
হ্যাঁ, আবার দিতে হয়। শেষ হয় নাই তো এত তাড়াতাড়ি তোমার নামাজ শেষ? নামাজ তো ভালো করে পড়তে হয়, তুমি সুন্দর করে। তুমি সালাম ফিরাও, তুমি তো সালাম ফিরাও নাই। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলো। আবার এই পাশে দাও, এই যে পাশে। হ্যাঁ, দোয়া করো, এই যেভাবে দোয়া করতে হয়, এই যেভাবে। হ্যাঁ, দুই হাতে, দুই হাতে, এই যেভাবে। হ্যাঁ হ্যাঁ। হুম। আল্লাহকে কি বলছো? আল্লাহকে কি বলছো যে আল্লাহ আপনি আমার, না না ওটা খুলবা না।
এখানে এটা করি।
তুমি কি আল্লাহকে বলেছো আল্লাহ আপনি আমার মাকে সুস্থ করে দেন?
হ্যাঁ,
তারপর কি বলছো?
আর প্রচুর হয়।
বলছো বলছো যে আল্লাহ আমার আমাকে আপনি নেক হায়াত দারাজ করেন।
হ্যাঁ
ওয়াফিকের জন্য দোয়া করছো?
হ্যাঁ
বাবার জন্য দোয়া করছো?
হ্যাঁ।
আর কার জন্য দোয়া করছো?
আমি মামি তত আগে দেবো ওদের আপনি পেতে বাইরে, এখানে পেতে পারি, এখানে পেতে পারি।
ওয়াফিক এখানে ব্যথা পাইছে?
হুম, তারপরে এসতে পারে, ওইখানে এসতে বাইরে থেকে এখানে এসতে পারে।
ওয়াফিকের আবার লিপস্টিক বেরিয়েছে, রক্ত বের হয়েছে,
হুম, বাবা এসতে পারে, বাবা আসতে পারে, বাবা যেতে পারে।
তাই? ও তাই?
হুম,
আহারে,
বাবা বাবা কাম করে, বাবা গান করছে।
বাবা কান্না করছে,
বাবা আপনি তো আপনি হতে পারে।
ওয়াফিকের রক্ত বের হয়েছে।
হ্যাঁ,
ও, আয়েশা কি মিসের কাছে পড়বে?
এবার কোথায় ছেড়ে দিছে, এখানে কালি পারে আপ করে।
তাই? হ্যাঁ, তাই?
হুম,
হ্যাঁ। আয়েশা কি এই মিসের কাছে পড়বে?
পারে ডাব্বা মাইয়ে
তাই?
এটা আলো বাইরে আলো মারি।
ও আল্লাহ এভাবে মাইর দিছে?
হ্যাঁ।
ওই দেখছো, আল্লাহর সাথে দুষ্টুমি করতে হয় না। আল্লাহ আমাদেরকে যেভাবে চলতে বলছে ওভাবে।
না না নানা বাইরে নানা বাইরে।
তাই?
হ্যাঁ, না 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 নানি মারে।
আর হ্যাঁ, ও এভাবে নানি মারছে?
নানি মারছে। আপু মারে, আপু মাসে।
আপু মারছে? কাকে মারছে?
কাই
হ্যাঁ,
ওই যে ছোট মাসে। কাইকা মাসে।
তাই? তাই?
হুম।
ও বুঝতে পারছি।
ওই যে এসে বাদে এসে মারিছে।
তাই?
হ্যাঁ।
ও
ওই যে কমেডি মাস্টার কমেডি সো
তাই?
হ্যাঁ
আয়েশার কি মেকআপ আছে?
হ্যাঁ। ওকে।
তোমার কি মেকআপ আছে আম্মু?
না, মেকআপ নিশো।
মেকআপ নিয়ে আসবো?
হুম।
মেকআপ দিয়ে কি করবে?
মেকআপ দেবো বাবা, মেকআপ।
মেকআপ দিবে?
হুম, আজ মেকআপ দেবে, মামি মেকআপ দেবে।
কোথায় দেয় মেকআপ?
আমি মামি মেকআপ দেবে।
আচ্ছা ঠিক আছে, কোথায় মেকআপ দেয়?
এই এইখানে দেবে।
এখানে। আর কোথায় দেয়?
এই এখানে আসতে।
হ্যাঁ, ও হাতেও দিবে?
হুম।
আর কোথায় দিবে?
এটা দেবো এসে।
হ্যাঁ, ও লিপস্টিক দিবে?
হ্যাঁ।
আর কি দিবে?
বাবা বাবা।
ও আবার পায়েও দিবে?
হ্যাঁ।
পায়ে সুন্দর দিবে?
Buku piste বাইরে দৌড়ি অনেক মানে অফিসে পাই আমি পোকো ইসতে পারি।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ,
এখানে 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 আসতে পারি।
আচ্ছা ঠিক আছে।
পাশে পারি পাশে।
হ্যাঁ, আয়েশা বলো, লাইক করবেন, সাবস্ক্রাইব
নাই। কবে? সাইজ স্পাইক।
করবেন।
কবে?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।